মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার ঘাটালের বন্যা পরিদর্শনে আসলেন BJP রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সেদিন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের প্রতাপপুর সহ একাধিক বন্যা কবলিত এলাকায় যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাস ও ঘাটালের BJP বিধায়ক শীতল কপাট। সাধারণ মানুষকে কিছু ত্রাণও তুলে দেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি বিস্ফোরক অভিযোগ করেন।
একটাই প্রশ্ন যে ভোট আসলে শুধুমাত্র ঘাটালের যে এই জল যন্ত্রণা, সমস্ত রাজনৈতিক নেতারা আসে, রাজ্য কেন্দ্র, তারা কিন্তু প্রতিশ্রুতি দেয় মাস্টার প্ল্যান, এবারে হলো না, মানুষ কিন্তু প্রচুর সমস্যায় পড়েছে, সেটা নিয়ে কিছু বলুন না।
হুম হুম দেখুন, ঘাটালের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হতে হবে। আর সবার আগে কেন্দ্র সরকারের সাথে এই যে একটা দ্বৈরথ সবসময়, মনে হচ্ছে উনি সরকার চালাচ্ছেন না ডাব্লিউ ডাব্লিউ এফ করতে নাম নেমেছেন, যে কেন্দ্র সরকারের সাথে সবসময় একটা কুস্তি করব, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে কেন্দ্র সরকারের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখতে হবে। সেটা তো বাংলার মানুষ শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, বিশ্বকর্মা যোজনা বাংলার মানুষ পেল না, সত্তর বছরের উপরে আয়ুষ্মান ভারত গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে গেল, পশ্চিমবঙ্গ পেল না, সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। করতে দেবেন না, তো করতে দেব না, এই মানসিকতা যদি থাকে সেই সরকারের মানুষের ভুগতে হয়। মানুষ যতদিন এদেরকে ভোট দেবে মানুষকে ভুগতে হবে। এখন মুখ্যমন্ত্রী প্রতিবারই বলেন, আগের বছরও বলেছিলেন, তার আগের বছরও বলেছিলেন, তো মুখ্যমন্ত্রী তো নতুন কিছু বলছেন না, বরাবরই বলেন ম্যানমেড বন্যা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ম্যানমেড বন্যা যখন হবেই আপনি জানেন, তা আপনি বিগত এক বছরে কি প্রস্তুতি নিয়েছেন?
এই লোকগুলো সবাই নামাও না, মুখে
আপনার প্রস্তুতি কি ছিল? এবং মুখ্যমন্ত্রীর জন্যই বন্যা হচ্ছে, ওনার দ্বারাই তৈরি বন্যাটা। কারণ উনি যদি কংসাবতীর বাঁধকে ঠিকমতো মেরামতির ব্যবস্থা করতেন তাহলে এই অবস্থা হতো না। যে পরিমাণ জল তেনুঘাট বাঁধ থেকে ছাড়া হয়েছে ডিভিসির দ্বারা, সেই তেনুঘাট হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। সেই তেনুঘাটের মুখ্যমন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু, তার সাথে কথা বলা উচিত ছিল তার।
যা বীভৎস অবস্থা, বাড়ি একতলা বাড়ি করে পুরো জলের তলায়, মানুষজন হাহাকার করছে ত্রাণের জন্য।
দাদা।
দেখুন, ত্রাণ নেই, সরকারও নেই, আমরা কোথাও সরকারকে দেখতে পাচ্ছি না। আমরা একটু আগেই এক জায়গায় একাশি নম্বর মৌজাতে দাঁড়িয়েছিলাম, সেখানে আপনারা সবাই দেখেছেন সাধারণ মানুষ বলছে যে আমরা গ্রামের লোক রাত জেগে কোন রকমের বাঁধটাকে রক্ষা করেছি, নাহলে এখানেও বাঁধ ভেঙে যেত, জলে প্লাবিত হতো গোটা এলাকা, একদিকটা প্লাবিত হয়েছে, এদিকটাও প্লাবিত হয়ে যেত। সরকার তো নেই, কাউকেই তো দেখা যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী বলছেন ত্রাণ নিয়ে যেন কোনো অভিযোগ না আসে, সরকার যথেষ্ট অর্থ সাহায্য করছে, অভিযোগ আসলে প্রশাসন ধরবে জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে।
দেখুন, উনি কাকে ধরবেন জানি না, কিন্তু আমরা তো কোথাও সরকারকেও দেখতে পেলাম না, তৃণমূল কংগ্রেসকেও কোথাও দেখতে পেলাম না।
তিনি আরো বলছেন।
আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেখানে যেখানে আছে, এখানে আমাদের বিধায়ক আছে, সে রাস্তায় আছে, আমাদের জেলা সভাপতি রাস্তায় আছে, কিন্তু আমাদের অন্যদের কাউকে দেখতে পাচ্ছি না।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।